মাত্র সাতশো নিরানব্বই টাকায় ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য বিভিন্ন ডিজাইনের কাপল সেট নিয়ে আসলাম, যা আপনারা ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পেয়ে যাবেন একেবারে অল্প টাকায় পাইকারি রেটে। তাই কিভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্ট না পান তাহলে পার্সেলটি কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। স্ক্রিনের ওপরে দেখেন একটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার যে ড্রেসটি পছন্দ হবে তার একটি স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবের বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে আশি টাকা, ঢাকা থানার ভিতরে একশো বিশ টাকা, ঢাকা জেলার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে ওটা কনফার্ম হবে। তারপর যখন পার্সেলটি হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্ট না পান তাহলে পার্সেলটি কীভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেল খুলে চেক করবেন, দেখবেন যে সেম ডিজাইন পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নেবেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই হাফ ঝিলিক কাপড়গুলো কিন্তু একটু পাতলা হয়। এই হাফ ঝিলিক কাপড়গুলো একটু পাতলা হবে, বেশি পাতলা না, একটু পাতলা। যারা নিয়মিত অর্ডার করে তারা জানে এই সম্পর্কে, আর যারা নতুন অর্ডার করছে শুধুমাত্র তাদের জন্য জানিয়ে দিলাম। আর এই কাপড় সেটগুলো এত পরিমাণ বিক্রয় হয় ঈদে, পুজোয়, তারপর ঘুরতে যাওয়ার জন্য, বিয়ের অনুষ্ঠানে, তা বলে শেষ করা যাবে না। সো এই ম্যাচিং শাড়ি পাঞ্জাবি আমাদের কাছে একেবারে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এই কাপড় সেটগুলো অফার প্রাইসে মাত্র আটশো টাকা করে ক্রয় করতে পারবেন আমাদের কাছে। কেউ যদি এই কাপড় সেটগুলো পাইকারি নিতে চায় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখেন আর প্রত্যেকটি কালার ডিজাইন দেখতে থাকেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের ভিতর গিয়ে আরও অনেক ডিজাইন দেখতে পারবেন, কারণ আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিই তো, সো অনেক ডিজাইন আছে। সো আপনি ডিজাইনগুলো দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।